অতিসত্বর জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে সোমবার আইজি অফিসের সামনে বিক্ষোভ দেখায় চাকুরি প্রত্যাশী যুবকরা। পরবর্তী সময়ে তাদের তরফে এক প্রতিনিধি দল আইজির কাছে ডেপুটেশন দেয়। এ বিষয়ে চাকুরি প্রত্যাশিত এক যুবক জানান, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে জেল পুলিশে নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছুদিন পর পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত তাদের রিটেন ও মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না। তার ফলে জেল পুলিশে নিয়োগ প্রক্রিয়া অসম্পূর্ণ রয়ে গেছে। তাদের অভিযোগ, পরীক্ষা নেওয়ার জন্য একাধিকবার ডেপুটেশন প্রদান করা হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে এদিন আইজি অফিসে ডেপুটেশন প্রদান করা হয়।
আমরা হইল গা জেল পুলিশের দুই হাজার বাইশের ক্যান্ডিডেট। আমাদের দুই হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও এখনও প্রদান করা হয়নি আমাদেরকে। এবং চার বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয় তাহলে আমরা কীভাবে থাকবো বলেন? নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দাও, নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না। সরকার যেহেতু আছে বা সরকার এমনও নাই যে সরকার গেছে গা, সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার, স্টেটেও এই সরকার, তো দিতে চার বছর একটা, ঠিক আছে, দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আছে। কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর ধইরা পাঁচ বছর ধইরা এমন, এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু সবার সাথে এক দশ হাজারের বেশি আমাদের লোক টিকে রয়েছে, কিন্তু এখনো ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটা।